হ্যালো, সেলাই করছো? হ্যাঁ।
হ্যাঁ।
এটা কি কাপড়? এই কাপড়টার নাম কি বলো?
এটা হচ্ছে ইনাফি।
ইনাফি, মণিপুরি ইনাফি।
মণিপুরি ইনাফি।
কালারটা খুব সুন্দর না?
হ্যাঁ।
দাম কত গো?
এটা পড়েছে 900 টাকা।
মাত্র?
হ্যাঁ।
খুব সুন্দর তো। আচ্ছা, শোনো না।
কি বলো?
একটা স্মাইল, একটা স্মাইল প্লিজ। এদিকে। হ্যালো, 1 2 3, স্মাইল। একবার দেখো। আসলে কি হয়েছে, আমি স্টোরিটা বলছি, বলবো?
বলো।
প্রায় 1.5 দিন, 2 দিন হয়নি, 1.5 দিন ধরে আমি এই স্মাইলটা দেখিনি, খুব মিস করেছি। আর কমেন্টে আপনারা জানাবেন ওর স্মাইলটা কেমন লাগে। আমার তো খুব ভালো লাগে। আমি আমার বউ বলে তারিফ করছি না, ওর স্মাইলটা আসলেই আমার খুব ভালো লাগে। আর কি বলে, এই স্মাইলটা আমি প্রায় 1.5 দিন হলো আমি দেখিনি, কারণ ও আমার সঙ্গে রাগ করেছিল। আর রাগ করার বিষয়টা বলবো?
বলে দাও।
আচ্ছা, রাগ করার বিষয়টা হলো, কি বলে, আমরা বলি মুখী, বাংলাতেও হয়তো মুখী বলে। ওর ডিমান্ড ছিল যে আজকে মুখী দিয়ে তরকারি বানাবে। মানে আজকে না, গতকাল, পরশু দিন, 1.5 দিন যেহেতু, পরশু দিন সকালবেলা আমাদের ফাইট হয়েছিল, আর আজকে দুপুরবেলা আমরা কি বলে মিট আপ করেছি। ওকে, তো পরশু দিন সকালবেলা
এক কাপ চা খেয়ে মিট আপ করেছি।
হ্যাঁ, ঠিক আছে, আগে স্টোরিটা আমি পুরোটা বলি। হ্যাঁ, ওর ডিমান্ড ছিল টক দিয়ে ও মুখী রান্না করবে। আর ঠিক তখনই আমার খুব এডিটিংয়ের চাপ। আমি বললাম, আমি এক্ষুনি স্নান করে এলাম, আমার অনেকগুলো এডিটিংয়ের কাজ, প্লিজ এখন না, আমি পরে নিয়ে আসব। এই বলে আমি চলে গেলাম এডিটিংয়ে। আর ম্যাডাম রাগ করে, মানে ওই সময়ে রাগ করেছিলেন, আমি জানতাম না। আর তারপর কি হলো, আমি যখন এসে কথা বলি, ও কোনো জবাব দেয় না, একেবারে সাউন্ড অফ, স্পিকারটা খারাপ হয়ে গিয়েছিল। আর তখন থেকে দরকারি কোনো, বিশেষ কোনো দরকার না থাকলে ও আমার সঙ্গে কথা বলতো না। আর তারপরে আমি তার রাগ কমানোর জন্য এক কাপ চা বানিয়ে দিলাম। সে বলল, চা খাওয়ার মন নেই। আর চাটা ঠান্ডা হতে হতে তারপর আমি বেসিনে ফেলে দিলাম। তারপর আবার আমি একটা বিস্কুট দিয়ে চেষ্টা করলাম রাগ ভাঙানোর, কিন্তু তখনও কিছুই হয়নি। আর রাত্রে প্রথমে ভেবেছিলাম আমি চা দিয়েছি ও খায়নি, তো ও যখন ভাত দেবে আমি তখন খাবো না, কিন্তু না খেয়ে আমি আবার রাত কাটাতে পারবো না, ও জানে। আর যখন ভাত দিল আমি না খেয়ে পারলাম না, খেয়ে নিলাম। আর রাত্রে ঘুমানোর সময় ও বলল আমি আলাদা ঘুমাবো, কারণ আমার আজকে মাথা গরম। তো ঠিক আছে, এই বলে আমি আলাদা হয়ে ঘুমালাম। আর সারা রাত ধরে আমি ভাবছি ও আসবে, আমাকে মানিয়ে নেবে, আর ও ভাবছে সারা রাত আমি যাব, ওকে মানিয়ে নেব। এই বলে বলে হয়ে গেল সকাল। আর সকালে যখন আমি গুড মর্নিং বললাম, তো তখন বলল গুড মর্নিং বলার দরকার নেই, কারণ আমি রাত্রে ঘুমাইনি। তখন আমি বললাম যে আমিও তো ঘুমাইনি। কেন? তো ও বলছে সারা রাত আমি ওয়েট করছিলাম তুমি আসবে, তুমি এতদিন নির্দয় মানুষ, আলাদা হয়ে আছো, তুমি এসে আমাকে নিয়ে যাবে আমি ভেবেছিলাম, কিন্তু তুমি আসোনি। আর আমিও বললাম সেম টু you. তারপর আমরা বললাম ঠিক আছে আমি তোমার জন্য মুখে নিয়ে আসবো, কিন্তু মুখে নিয়ে আসাটাও হলো, কিন্তু রাগটা ঠিক ঠিক কমেনি। আর কমপ্লেন কি করেছিলে? ও বলল যে যখন তোমার মিষ্টি কুমড়ো ফেভারেট, আর তোমার মিষ্টি কুমড়ো তুমি যখন বলো তখন আমি তোমার জন্য রান্না করে দিই। আর আমি যখন বললাম আমি মুখি খাওয়ার ইচ্ছা, আর তুমি এনে দিলে না, তো আমি এখন থেকে প্রমিস করছি যখন যা বলবে তখন তা হাজির হবে, কারণ বাজারে তো দূরে না। আমি আমার কাজটা একটু সাইডে রেখে ডিমান্ডটা পুরা করব। তো বর্তমানে আমরা এখন কি বলে ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ, হ্যাঁ এখন তাই এই দামি হাসিটা আমি 2 দিন পরে দেখলাম। এখনো চোখে চোখ মিলিয়ে কথা বলছে না, কিন্তু একটু একটু রাগ মনে হয় আছে।
মিথ্যে কথা বলবে না।
হ্যাঁ, তো একবার দেখে হাসো, দেখো দেখো দেখো।
ইস, কাজ করছি আমি।
সন্ধ্যাবেলা আজ চা বানিয়েছিলাম, কেমন হয়েছে বলো?
খুব টেস্টি হয়েছিল।
বাহ,
তো আমি
<laughs> কিছু না, বলো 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 বলো। কি?
আমি তো টি লাভার, চা দেখে আর রাগ করে থাকতে পারলাম না।
হুম হুম আহা, আতে গতকালকের চার সাথে এত কি রাখছিল। আর তুমি জানো আমি তোমার জন্য স্পেশাল চা বানিয়েছিলাম, গোলমরিচ, দালচিনি, দালচিনি না কি বলে, লং, তেজপাতা, আদা, এইসব দিয়ে খুব স্পেশাল ভাবে বানিয়েছিলাম। ভেবেছিলাম এই চাটা খাওয়ার পর তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু তুমি যা ভয়ঙ্কর রাগ করেছিলে আমার সাথে।
তো বর্তমানে এখন আমি একটা কথা বলবো, আসলে না তোমার সঙ্গে ঝগড়া করলে ভালো লাগেই না, ঠিক আছে? বাইরে ওয়েদারটা অনেক গরম, তার উপরে যখন মাথা গরম হয়ে যায় না, আমার টেম্পারেচারটা বেড়ে যায়।
তাহলে করো কেন? তাহলে ঝগড়াটা করো কেন?
আচ্ছা ঠিক আছে, তো ঝগড়ার কারণটা হলো বাজারে আমি সময় মতো যাইনি, কারণ এডিটিং এর চাপ ছিল।
তা বলে দাও।
তো এখন তুমি একটু আগে থেকেই বলবে, আমি চলে যাব বাজারে। আর কয়েকদিন ধরে আমি ম্যাডামের জন্য বারামোজা নিয়ে আসিনি, বাইরে যাওয়াটা হচ্ছে না। লাস্ট টাইম আমরা গিয়েছিলাম শুটে ধানের খেতে, তারপর আগামীকাল পাক্কা সন্ধ্যাবেলা তোমার জন্য বারোমজা নিয়ে আসবো আর ফুচকা খেতে যাব।
এই দেখো,
খুব সুন্দর সেলাই করেন উনি, অর্ডার করতে পারবেন।
সুন্দর লাগছে।
আরেকটা কথা, বিগ অ্যানাউন্সমেন্ট, সুমিস কালেকশন শুরু হতে চলেছে।
হ্যাঁ
সুমিস কালেকশন মানে sumi Sinha নিজের ফেভারিট ফেভারিট কালেকশন নিয়ে আসবেন।
শুরু।
আর উনি ভাবছেন এই একটা কি বলে অনলাইন মণিপুরি কাপড় সেল একটা পোর্টাল করবেন। উনি তখন লাইভ আসবেন। বর্তমানে উনি আমার সঙ্গে ডেইলি আপত্তি করেন যে চলো লাইভে আসি, লাইভে আসি। আর আমি বলি কি, তুমিও অনেক সময় নিজে নিজেই একটু লাইভ করো, কিন্তু উনি বলেন তুমি সাথে না থাকলে ভালো লাগে না। চলো একটা গান করো।
কোন গানটা?
হ্যাঁ, এই যে কয়েকদিন ধরে গুনগুন গুনগুন করছো যে, ওই গানটা গাও।
কোন গানটা করবো? আচ্ছা, তুমি ছেড়ো না হাত পথে, যদি আধার আসে নেমে, গ্রহণ যত করো আমায় ততই বাঁধো প্রেমে, তুমি ছেড়ো না হাত পথে।
কোনটা? হ্যাঁ, তারপর না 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 না।
তারপরে আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী,
এরপর লাইনটা আমি গাইবো, আমি এই লাইনটাই পারি, ঠিক আছে? তুমি সূর্য ওঠা ভোর আমার, আর তারায় ভরা রাতি।
তারায় ভরা রাতি।
আরেকবার, আরেকবার, তুমি অনেকটা লাইন গিয়েছো, আমি তাই যে লাইনটা পারি ওইটা দুইবার গাইবো।
ওকে, আচ্ছা।
তুমি সূর্য ওঠা ভোর আমার, আর তারায় ভরা রাতি।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
আমার না হিংসে লাগছে, তুমি সেলাই মেশিনকে দেখে বলছো চিরদিনের সাথী, আমাকে দেখে বলো। দেখো এদিকে দেখো।
আচ্ছা, প্রথম থেকেই গাই।
হ্যাঁ হ্যাঁ, আমার স্বপ্ন তুমি থেকে।
হ্যাঁ। তুমি ছেড়ো না হাত পথে, যদি আধার আসে নেমে, গ্রহণ যত করো আমায় ততই বাঁধো প্রেমে, পাশে আমার থাকো।
বলো।
মনে পড়েছে, মনে পড়েছে।
হ্যাঁ বলো।
পাশে আমার থাকো, জীবনটাকে শান্তি দিয়ে সবুজ করে রাখো।
মাঠে আবার যাব, ধানের খেতে সবুজ
সুখের প্রেমের মালা গাঁথি।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী। আমার লাইন এসেছে। তুমি সূর্য ওঠা ভোর আমার, আর তারায় ভরা রাতি। সরি, অ্যাকচুয়ালি আমি এই গানটা অনেকদিন ধরে ও বলছে আমাকে একসঙ্গে গাইবো, তুমিও শিখো, কিন্তু আমি শিখিনি, তাই যে লাইনটা পারি ওইটা দুইবার গাইবো। আরেকবার। আমার তুমি সূর্য ওঠা ভোর আমার, আর তারায় ভরা রাতি। একটা
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
This video sponsored by Usha সেলাই মেশিন। যেভাবে সেলাই মেশিনটা ভিডিওতে আসছে না, মেইন টপিক হিসাবে এটাই বলতে পারবি, ঠিক আছে? উষা সেলাই মেশিন সেলাই করে খুব ভালোভাবে, এই দেখুন, এইভাবেই হাসি খুশি থাকবে। সরি সরি সরি, আর দুঃখ দেব না, ঠিক আছে? না না, প্রমিস, ভিডিও করছি বলে না, সত্যি বলছি, প্রমিস।
প্রমিস
আমরা আর ঝগড়া করবো না। আর আমি চা বানিয়ে দিলে তুমি খাবে?
এখন বানিয়ে দাও।
আবার চা?
হ্যাঁ, যাও যাও, যাও যাও, বানিয়ে
হ্যাঁ, মোটা হয়ে যাবে। না মোটা হয়ে যাবে। মোটা হয়ে যাবে। তো কি বলবে, তোমার ডায়লগটা বলো। sumi fun club follow করবি, বলো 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 বলো। খুব পছন্দের লাইন ওর ডায়লগ সবসময়।
আমাদের লং ভিডিও দেখার জন্য sumi fun club page, YouTube আর ইনস্টাগ্রাম ফলো করবেন।
আর শর্ট ভিডিও দেখার জন্য?
আর শর্ট ভিডিও দেখার জন্য sumi Sinha profile like, comment আর শেয়ার করবেন, ফলো করবেন, ঠিক আছে? টাটা।
বাহ, তুমি না আগামীতে ইলেকশনে দাঁড়াবে।
কেন?
আমি ভোট দেব, ঠিক আছে? তাহলে তোমাকে সবাই ফলো করবে। ওকে, সেলাই করো। আর কি বলছি, তোমার জন্য আজকে একটা গিফট।
কি গিফট?
আজকে থেকে রাত্রে আমরা ডায়েটিং শুরু করছি। সবাই বলছে আমরা দুইজন মোটা হয়ে যাচ্ছি, ঠিক আছে? তো একটু ডায়েটিং করব আর ভালো ভালো ভিডিও বানাবো। Okay, TikTok, bye bye.
Bye bye.